আমার দেশের প্রশ্ন রে ভাই, কারণ নামের আগে শাকিব খান বাংলাদেশ। ইন্ডিয়ান অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারাও শাকিব খানের নাম ভাঙা অনেক উপরে উঠে। নিজেও জিৎদাকে পছন্দ করি, বাট এতটাও পছন্দ আমি করি না যে সে আমার দেশে হিরোকে ছোট করে নিজেকে বড় করবে, তার ভক্তরা তার হিরোকে বড় করে আমার হিরোকে, আমার দেশের সুপারস্টারকে অপমান করবে, সেখানে আমি শান্ত খান নাই। সো এটাই বুঝাতে চাইতেছি, জিৎ জিৎ ইন্ডিয়ার জন্য বেস্ট, আর শাকিব খান বাংলাদেশ না, সারা বিশ্বের জন্য বেস্ট। দেবও কিন্তু একজন ভালো অভিনেতা, সো উনার মধ্যে আমি অহংকার দেখি না। উনার ভক্তরা সবসময় একটা কথা বলে যে সামনে খাদান সিনেমা আসতেছে, আমরা অবশ্যই খাদান দেখবো, শাকিব খানের দরদে দেখবো, আমরা আমাদের হিরোকে বড় করে তারপরে শাকিব খানের সিনেমা। ওনাদের কথা আমার ভালো লাগছে কেন? কারণ তারা ইন্ডিয়ার জন্ম নিচ্ছে, তারা ইন্ডিয়ার মানুষ, তাদের নাগরিক ইন্ডিয়ান, তো তারা ইন্ডিয়াকে আগে বড় করবে। আমার বাংলাদেশ, আমার শাকিব খান, আমাকে যখন আমাকে কম্পেয়ার করা হবে তুমি জিৎ দা শাকিব খানের সাথে দেবের বা জিতের কম্পেয়ার করো, তখন আমি জিৎ যতই ভালো অভিনয় করুক, দেব যতই ভালো অভিনয় করুক, আগে আমি শাকিব খানকে রাখব। কেন? কারণ আমি বাংলাদেশি মানুষ, আমার দেশের প্রশ্ন রে ভাই, কারণ নামের আগে শাকিব খান বাংলাদেশ। কারণ আমি যদি ওই জায়গায় বলি যে আমি দেবের ভক্ত বা দেব রে বা জিতের আগে রাখুন, তখন তো বাংলাদেশের মানুষের থুতু দিবে। অ্যাজ এ অডিয়েন্স হিসাবে, অ্যাজ এ বাংলাদেশের পাবলিক হিসাবে, অ্যাজ এ বাঙালি হিসাবে আমি কখনোই আমার হিরোকে ছোট করে অন্য হিরোকে আমি দেখি না। আর যারা এগুলা করে তাদের পক্ষে আমি কখনো তাদেরকে থু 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 দেই, মানে কি বলে তাদেরকে নিয়ে কথা বলে থার্ড পার্সন পাবলিক, আর তাদেরকে দেখে কেন আমি এটাই বুঝি না। এই যে যে শাকিব খানের বিষয়ে যে অপকর্মের কথা বলে বা উল্টাপাল্টা কথা বলে, শাকিব খানের বিষয়ে খারাপ খারাপ কথা বলে, এগুলা করে কিন্তু তারা ভাইরাল হয়। ওই যে শাকিব খানের নাম মনে করেন ভিডিওর মধ্যে শাকিব খানের নিয়ে কিছু কইবেন না, খালি থাম্বনেলে লিখবেন যে শাকিব খান আর বিদ্যা সিনহার মিমের পারফরম্যান্স, দেখবেন ওই ভিডিওটা একবার শাকিবের ভক্ত, শাকিব খানের ভক্ত যারা আছে সব একদম ভাইরাল হয়ে যাবে। মানে ভিডিও ভিডিও অন্য যাই থাকুক খালি থাম্বনেলটা লাগাবেন, তার মানে কি হলো ব্র্যান্ড কে শাকিব খান। ইন্ডিয়ান অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারাও শাকিব খানের নাম ভাঙা অনেক উপরে উঠে, কারণ ওনার যে কোনো ভিডিওতে ওনার নামটা থাকা মানে ভিডিও ভাইরাল। তার মানে বুঝেন, আজকে জিৎদারে নিয়ে আমি 10টা কথা বলবো না, 1000টা কথা বলবো, ভাইরাল হইব না, কেউ দেখবো না, কেউ দেখবো, কেউ দেখবো না। মনে করেন যে 1000 পাবলিকে দেখলো, আর শাকিব খান নিয়ে জাস্ট লাইভ শাকিব খান, এই যে TikTok, Telegram, Instagram, YouTube, Facebook, social media পুরো একদম তোলপাড়, মানে একদম হইতে যাবে।